Malaysia Langkawi sea beach, জালাত পালা কি যে এটা বলে, পেটালান চানাং, চানাং, পেটালাং চালাং সি বিচ যেটাকে বলে। রাতে দেখেন কি সুন্দর রাতের আবহাওয়া, পরিবেশ, সি বিচের পানির গর্জন। আর এই যে FireShow হচ্ছে, উন্মুক্ত FireShow। আমরা দুবাই গেছিলাম, কত টাকা দিয়ে FireShow করতেছি, এখানে ফ্রি, একদম ফ্রি। ও জালাতান। Cenang sea beach, Cenang. Langkawi Cenang sea beach, Langkawi অনেকগুলো সি বিচ। Langkawi অনেক বড় মালয়েশিয়ার একটা আইল্যান্ড, যেটা আসতে হয় কুয়ালালামপুর থেকে প্রায় 8 ঘন্টার মতো লাগে, কারণ এটা সরাসরি বাসে আসা যায় না। প্রথমে আসতে হয় হলো বাসে, কাউলা নামে একটা জায়গাতে নামতে হয়, ওইখান থেকে ফেরি করে আসতে হয়। পানি দেখেন কত সুন্দর, ফ্রেশ, পরিষ্কার। আমি যদি ইয়েটাও দেই, ও সুন্দর, চমৎকার। সেই গান বাজতেছে রাতের, মনে হয় না সারা রাত এরকম চলবে, মানে এরকম রমরমা মালয়েশিয়ার সি বিচ খুবই কম আছে। ওদিকেও একটা FireShow হচ্ছে, এদিকে একটা ফায়ার হচ্ছে। ও, অসম্ভব সুন্দর, শেষে চমক, পুরাই চমক। ভয়ঙ্কর, কাছে যাওয়া যাচ্ছে না ভয়ে, আগুনের তাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের সাথে থাকবেন, আমাদের পেজে লাংকাওয়ার বিভিন্ন টুরিস্ট পয়েন্ট ঘুরবো, ভিডিও দিব ইনশাল্লাহ।